আজকের থেকে আমাদের শুরু হলো বন ফায়ার তার সাথে চিকেন রোস্টও হয় তন্দুরে যা আইটেম বলবেন বানিয়ে দিই আমরা এখানে এই যে বন আমাদের যে গেস্ট রয়েছে স্যাররা আমাদেরকে বলেছিল তো একটু ইসে করে দাও তার জন্য আমরা করে দিলাম এটা ব্যবস্থা এই যে আমাদের এখানে চিকেন রাখা একটু পরে আমরা চিক করে চালাবো এখন আগুনের সাথে সাথে আমাদের চাহা চলে আস